আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের আল্লাহ সমাপনী অনুষ্ঠানে আল্লাহ কোরআনে কারীমের আলোচনা শোনার পর, তাফসীর শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। যেই যুবকরা এই তাফসীরের আয়োজন করেন, মুরব্বীদের পরামর্শ পরামর্শ নিয়ে আল্লাহ আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও, তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আল্লাহ রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। যেই রোগীর কথা এখানে এলান দেওয়া হলো, আল্লাহ জানি না তোমার বান্দির হায়াত আছে কিনা, হায়াত থাকলে তাকে সুস্থ করে বাড়িতে ফেরাই দাও। হায়াত যদি না থাকে মালিক আল্লাহ ইমানের সাথে মৃত্যু নসিব করে দিও। আরো যারা রোগী আছেন সবাইকে শিফা দিয়ে দিও আল্লাহ। অভাবীদের অভাব দূর করে দিও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, আমাদেরই অনেকেরই মা নাই বাবা নাই, অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়।
খাস করে আল্লাহ এই গ্রামের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে তুমি মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দাও। যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক নসিব করে দাও। গতকাল এবং আজকে যা তাফসীর হয়েছে তার উপর আমল করার তৌফিক নসিব করে দাও আল্লাহ। এই তাফসীর মাহফিলকে আমাদের জন্যে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।